আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখুন এখানে কতগুলো মশলা নিয়েছি। এই মশলাগুলো কিছুটা বেটে নিয়েছি আর এখানে সরিষার তেল দিয়েছি। দেখুন আজকে আমি কি রান্না করি। সরিষার তেলে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ আর কয়েকটা রসুন দিয়েছি। রসুন দিয়ে তারপরে এখানে আদা রসুন বাটা, তারপর বেটে রাখা মশলা, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে একটু সামান্য পানি দিয়ে একটু ধনিয়া গুঁড়া, একটু শুকনো মরিচের গুঁড়া, একটু হলুদ, সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আজকে আমি রান্না করে দেখাবো গরুর মাংস দিয়ে ছোলার ডালের রান্না। আমি এভাবে রান্না করি, আপনারা কে কীভাবে রান্না করেন আমাকে একটু জানাবেন। এভাবে মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখুন একটু ঢেকে দিয়েছি, তারপরে আমি এখানে পানি দিয়ে দিয়েছিলাম, যেটা অফ ক্যামেরায় দেখানো হয়নি। একটা ছোট ভিডিওতে বিস্তারিত দেখানো সম্ভব নয়। দেখুন এখানে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে আমি ডাল দিয়ে দিলাম। ডাল দিয়ে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। আবার কষিয়ে নিয়ে এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দেব। আপনারা সবাই বলবেন কে কীভাবে এইভাবে এইটা রান্না করেন। যারা রান্না করতে পারেন তারা তো পারেন, আর যারা পারেন না তারা এই রেসিপি দেখে রান্না করবেন, আসলে অনেক মজার হয়। আমি এভাবেই রান্না করি। আপনারা কে কীভাবে রান্না করেন কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন প্লিজ। এই যে দেখুন একসাথে এই দুটা কষিয়ে নিয়ে আমি গরম পানি অ্যাড করে দিলাম। আমি পানিটা একবারেই দিব যাতে এটা ফুটে ফুটে ডাল আর মাংস একসাথে সিদ্ধ হয়ে যায় এবং পানিটা কমে আসলে রান্নাটা, এই যে দেখুন আমি এর মাঝে একবার ঢাকনাটা খুলে নেড়ে দিয়েছিলাম, অনেকটা পানি কমে আসছে, আর একটু কমে আসবে, তারপর আমার রান্নাটা হয়ে যাবে। এই যে দেখুন আমি আবার ঢাকনা দিয়ে দিব, দিয়ে এই যে দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। লাস্টে জিরার গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখুন আমার রান্নাটার ফাইনাল লুক।